বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন পাওয়া যায়। এটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির এই ভ্যাকসিনটি Ranivax। Ranivax নিয়ে দেখা গেছে কি এরকমভাবে আর কেউ বিস্তারিত উল্লেখ করে ভিডিও করে নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমে আপনারা আমার হাতে পলিথিনের মধ্যে কিছু একটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সে বিষয়ে পরে বলতেছি। এখন বর্তমান যে ওয়েদার চলতেছে, ওয়েদারটা অনেকটাই খারাপ দিকে যাচ্ছে, কারণ আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে ঝড় তুফান হতে পারে। তাই দেখা গেছে কি যদি একবার বৃষ্টি হয়ে যায় তখন মাটিগুলা ভিজে সেটে হয়ে যাবে এবং এই মাটিগুলা ভিজে থাকার কারণে মুরগিগুলা ঠান্ডা লাগবে, ঠান্ডা থেকে রানীক্ষেত হয়ে যাবে, শ্বাসকষ্ট হয়ে যাবে, মাইকোপ্লাজমাজনিত সমস্যা হবে এবং আরও অনেক ধরনের রোগবালাই ছড়াবে বৃষ্টিটা হওয়ার পর, কলেরাও হতে পারে। তো মুরগির জন্য সবচাইতে যে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন করাটা। তো আজকে রানীক্ষেত ভ্যাকসিন সম্পর্কে কথা বলবো। রানীক্ষেত ভ্যাকসিন বা টিকাটি আপনারা 2 মাস বা 3 মাস পর পর করতে হয় জানেন। সরকারি অফিস থেকে নিয়ে যে টিকাটা আমরা করি আরডিবি অথবা বিসিআরডিবি ছোট বাচ্চার ক্ষেত্রে যে করা হয় সেটি দেখা যায় যে প্রথমে বিসিআরডিবি করতে হয় প্রথম 7 দিনের ভিতরে, তারপর দেখা যায় যে 23 দিনের মাথায় আবার বিসিআরডিবি করতে হয় বুস্টার ডোজটি, এবং 2 মাস পরে আবার আরডিবি ভ্যাকসিনটি করতে হয়। সরকারি ভ্যাকসিনটার ক্ষেত্রে দেখা যায় যে 3 মাস পর করলেই হয়, কিন্তু আমরা আজকে একটি বেসরকারি ভ্যাকসিন নিয়ে কথা বলতেছি। এই যে দেখেন, এটি হচ্ছে Ranivax plus. এখানে যে ডোজ রয়েছে 300 মুরগিকে দেওয়া যাবে এবং এই ডোজটা প্রয়োগ করলে আরও একটি সুবিধা হচ্ছে কি, এটি হচ্ছে একটি এনডি এবং আইবি ভ্যাকসিন। আইবি মানে হচ্ছে ব্রঙ্কাইটিসের জন্য কাজ করবে এবং এনডি মানে হচ্ছে রানীক্ষেতের জন্য কাজ করবে। তো এই ভ্যাকসিনটা দেখা যায় যে দুইটা রোগের জন্য কাজ করে, শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করবে, শ্বাসকষ্টজনিত সমস্যা হবে না। এবং এই একটি ভ্যাকসিনের মাধ্যমে দেখা যায় যে ছোট বাচ্চাকেও ভ্যাকসিন দিতে পারবেন এবং বড় মুরগিকেও দিতে পারবেন। এই ভ্যাকসিনটি দেখা গেছে একটি ভ্যাকসিন দিয়ে আপনার সকল মুরগিকেই করতে পারবেন, শুধুমাত্র ডোজটা নিয়ম করে খাওয়ানোর ক্ষেত্রে ডোজটা দেখা গেছে কি পানির মাধ্যমে মিশিয়ে খাওয়াতে পারবেন এবং আবার দেখা গেছে কি চোখের মধ্যে ড্রপের মাধ্যমেও দিতে পারবেন। কিন্তু সরকারি যে ভ্যাকসিনটা সেটা দেখা যায় যে ছোট বাচ্চার ক্ষেত্রে ড্রপ এবং বড় মুরগির ক্ষেত্রে দেখা যায় যে ইঞ্জেকশন দিতে হয়। অনেকে ইঞ্জেকশন দেওয়াটা একটু ঝামেলা মনে করেন, কারণ অনেকগুলা মুরগি দেখা যায় যে একসাথে ইঞ্জেকশন দেওয়াটা একটু কঠিন হয়ে যায়। এই Ranivax plus এই মেডিসিনটির মূল্য নিয়েছে 150 টাকা 300 ডোজের। এটি 500 ডোজেরও আছে এবং 1000 ডোজেরও আছে। আমার মুরগি কম, তাই আমি এখানে 300 ডোজ নিয়েছি। এবং প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে একটি পাত্রের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি এবং এই সিরিজটা হচ্ছে 1 ml এর। তো আমি আজকে চোখের মধ্যে ড্রপের আকারে ভ্যাকসিনটা প্রয়োগ করব। অনেক সময় দেখা যায় যে খাওয়ার জন্য ইউজ করা যায়, কিন্তু খাওয়ার জন্য থেকে আমি মনে করি যে চোখে ড্রপ ব্যবহার করলে ভালো, যদি কারো মুরগি কম থাকে, এবং বেশি হলে খাবার পানিতে মিশাবেন। এই যে দেখেন এখানে প্রথমে ফোটানো পানি এটার ভিতরে প্রবেশ করিয়ে দিচ্ছি এবং পানিটা প্রবেশ করিয়ে এটা ভালোভাবে নেড়ে এটা থেকে এটা মুখটা খুলে তখন পানিটা বের করে এই যে দেখেন প্লাসের সাহায্যে এটা মুখটা খুলে নিলাম। তারপর এখানে রাবারের একটি মুখ আছে, এটা খুলে আমার যে কাঙ্ক্ষিত যে এখানে দেখেন এই যে কাকটা, এটার মধ্যে লেখা আছে যে কত ml, এখানে 9 ml পানি আমি নেব। তো দেখা গেছে কি এখানে 10 ml এর এইটা এক চামচ হচ্ছে 5 ml, 2 চামচ হচ্ছে 10 ml। তো এখানে আমি 2 চামচ থেকে কিছুটা কম নেব, এই যে 9 ml পানি আমি নিয়ে নিছি। এখন এখান থেকে দেখা গেছে যে সিরিজের মাথার মধ্যে কিন্তু একটু সুই লাগানো থাকে, আমি সুইটা এইভাবে ভেঙে নিছি। ভেঙে নেওয়ার পর দেখা গেছে এটাকে ড্রপ আকারে মুরগির চোখে প্রয়োগ করতে সুবিধা হবে। এই যে আমি এখন এখান থেকে ভ্যাকসিনের পানিটা নিয়ে নিচ্ছি এবং ভ্যাকসিনগুলা পর্যায়ক্রমে আমি আমার মুরগিগুলার চোখে এরকমভাবে ফোঁটা ফোঁটা আকারে দিয়ে দেবো। এই যে দেখেন এক ফোঁটা পড়তেছে, এরকমভাবে মুরগির একটা চোখ খুলে এক ফোঁটা দেব। এক ফোঁটা করে শুধুমাত্র দিবেন যে কোনো মুরগিকে। যদি দেখা যায় যে দেওয়ার সময় মুরগিটা চোখটা নাড়ায় ফেলছে, পানিটা পড়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা আরেকটা ফোঁটা দিতে পারবেন। এই ভ্যাকসিনটি স্টোরেজ করার নিয়ম হচ্ছে 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখতে হবে এবং আলো থেকে দূরে রাখবেন এবং বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এবং ভ্যাকসিন ব্যবহার করার শেষে ভ্যাকসিনের যত কিছু যাবতীয় থাকবে সব কিছুকে একসাথে মাটির নিচে পুঁতে ফেলবেন অথবা আগুনে পুড়িয়ে ফেলবেন, অথবা দেখা যায় যে ডিটারজেন্ট পাউডার বা কোনো কিছুর মাধ্যমে ভ্যাকসিনের যে এটা অ্যাকশনটা এটা নষ্ট করে ফেলবেন। এবং ভ্যাকসিন পানিতে মিশিয়ে খাওয়ানোর ক্ষেত্রে দেখা গেছে কি ছোট বাচ্চার একটা নিয়ম এবং দেখা গেছে যে বড় মুরগির ক্ষেত্রে একটা নিয়ম, বয়স ভেদে। এই নিয়মটা আমি এখন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এবং আরও আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন মুরগিটা চোখে দেখেন আমি কীভাবে ভ্যাকসিনটা প্রয়োগ করেছি। যখন আমি ভ্যাকসিনটা দিয়েছি মুরগিটা কিন্তু আপনা আপনি চোখটা লাগিয়ে ফেলেছে এবং ভ্যাকসিনের পানিটা দেখা গেছে কি এটা শরীরের মধ্যে ঢুকে গেছে, প্রবেশ করে গেছে চোখের মাধ্যমে। তো এইভাবে দেখা গেছে কি এক ফোঁটা ভালোভাবে দিলেই হলো। এই যে এগুলো হচ্ছে আমার টার্কি মুরগির বাচ্চা, এখন এগুলাকে ভ্যাকসিন করে দেব। এগুলার বয়স হচ্ছে আজকে 45 দিন। এগুলাকে এর পূর্বে কখনো রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হয়নি, তাই আজকে এগুলাকে দিয়ে দিব, কারণ এখন আবহাওয়ার অবস্থা বেশি ভালো না। দেখেন এই যে এক চোখের মধ্যে এক ফোঁটা এরকমভাবে দিয়ে দিবেন এবং চোখের পানি থেকে যদি দেখা গেছে কি চোখের ভিতর অংশ পানি থাকে, ফোঁটাটা যদি পড়ে যায় তখন আবার আপনারা এক ফোঁটা দিয়ে দিবেন। এই ভ্যাকসিনটি আপনারা যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতেই পাবেন, বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন পাওয়া যায়। এটি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির এই ভ্যাকসিনটি রানিভ্যাক্স। রানিভ্যাক্স নিয়ে দেখা গেছে কি এরকমভাবে আর কেউ বিস্তারিত উল্লেখ করে ভিডিও করে নাই। এই যে দেখেন সবগুলা মুরগিকে ভ্যাকসিন দিয়েছি রাতের বেলায় এবং ভ্যাকসিন দেওয়ার পর দেখেন মুরগিগুলা এখানে ঘরের মধ্যে রেস্ট নিতেছে। ঠান্ডা পরিবেশে ভ্যাকসিন দেওয়াই ভালো। পানিতে মিশিয়ে খাওয়ানোর ক্ষেত্রে এই ভ্যাকসিনটি দেখা যায় যে কোনো কোনো ওয়েদারে 1 ঘন্টা রাখা যায় এবং কোনো কোনো ওয়েদারে 2 ঘন্টা রাখা যায়। ওয়েদারের উপর ডিপেন্ড করে। যদি শীতকালীন সময় হয় তখন দেখা যায় যে 2 ঘন্টা সময় নিয়ে আপনারা মুরগিকে এই ভ্যাকসিনের পানিটি খাওয়াতে পারেন। এবং দেখা যায় যে যদি গরমের সময় হয়, অতিরিক্ত গরম তাপমাত্রা থাকে, সেই ক্ষেত্রে আপনারা 1 ঘন্টা সময় নিয়ে খাওয়াতে পারবেন। এবং দেখা গেছে যে আপনারা যদি 300 ডোজেরটা যদি পানির সাথে মিশাতে চান সেই ক্ষেত্রে 9 ml পানিতে মিশাবেন এবং 500 ডোজেরটা যদি মিশাতে চান তো সেই ক্ষেত্রে 15 ml এবং 1000 ডোজেরটা আপনারা 30 ml পানির সাথে মিশিয়ে দিবেন। ভ্যাকসিন সম্পর্কিত যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেই প্রশ্নগুলা করতে পারেন, আমি প্রশ্নের উত্তরগুলা দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট জাতীয় ভিডিও পাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, যদি আপনাদের মুরগিকে ভ্যাকসিন না করে থাকেন তাহলে সেগুলোকে করে নেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।